নিজেদের পালা দেশি মোরগ রান্না করেছিল আজ রাতে, অসম্ভব মজার স্বাদ হয়েছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। রাতের জন্য দেশি মোরগ রান্না আর পাঙাশ মাছ ভুনা, ছোট পুঁটি মাছ চচ্চড়ি করব। আর রান্নাটি এত মজা হয়েছিল যা বলার বাইরে, আসলে অনেক মজা হয়েছিল। এখানেই সমস্ত কিছু বের করে নিয়েছি, কি কি রান্না করব। এটা টমেটো সস বের করে নিয়েছি। দেখেন রাতের জন্য রান্না করব, রুটি পিঠা বানাবো, ওই গমের রুটি আর ভাত আছে, তাই ভাত রান্না করব না। মাশাআল্লাহ সব কিছু আমি ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে নিয়েছি। হ্যাঁ, তারপরে এক এক করে সব কিছু গুছাইয়ে নিয়ে রান্না করব। মাশাআল্লাহ মোরগটাও বড় মোরগ, এক কেজির বেশি মাংস হয়েছে। এখানে কড়াইয়ে তেল দিয়ে যা যা উপকরণ লাগবে দিয়ে রান্নাটা বসিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ এত দারুণ হয়েছে, আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। পেঁয়াজটা ভেজে নিয়ে টমেটো সসটা পেঁয়াজের উপর দিয়েছিলাম, যে পানি থাকে ওইটা শোষণ করে নিয়ে আস্তে আস্তে আদা রসুন জিরা হলুদ লবণ সমস্ত উপকরণ দিয়ে নেড়ে কষিয়ে নিয়ে তারপরে গোস্তটা ঢেলে দিয়ে এইভাবে করে রান্না করে দেখবেন, খেতে অনেক মজা হয়। আমরা এই মোরগ আমাদের নিজেদের পালা, আমরা দেশি দেশি মোরগ খাই, ওই সোনালি ব্রয়লার ওইটা খাওয়া হয় না। আর দেখেন রান্নাটা এইভাবে যদি করেন মাশাআল্লাহ, পরে লবণ আর হলুদটা পরে দিয়েছে। এইভাবে করেই আমরা রান্না করি, আবার মাখিয়েও রান্না করি। মাখিয়েও রান্না করলেও অনেক মজা হয়। বিশেষ করে এ আজকে রান্নার ভিতর কবু ইয়ে রসুন আস্ত আর দেওয়া হয়েছে আপনার তিনটা আলু। মাশাআল্লাহ আজকে রাতের খাবারের কি কি করলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন।